আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে ভিডিও করতেছি সে জায়গাটি হচ্ছে আনোয়ারপুর থেকে যাওয়ার পথে ফতেপুর যে মধ্যখানে এর পাশে রাস্তার পাশে যে গ্রামগুলো পড়ে বারঙ্কা এবং মাহমুদপুর, আলিপুর, আলিপুর এবং মাহমুদপুরের সামনে যে রাস্তাটা, এই রাস্তার মধ্যেই সেই ব্রিজটি। এই ব্রিজ খুব সুন্দর একটি দৃশ্য দেখা যাচ্ছে। এই রাস্তার দৃশ্যটি খুব সুন্দর দেখা যাচ্ছে এবং ব্রিজও খুব সুন্দর দেখা যাচ্ছে। তবে ব্রিজ আপনাদেরকে দেখাচ্ছি, এই যে খুব সুন্দর একটি দৃশ্য, চমৎকার লাগছে, খুব সুন্দর একটি রাস্তা। এরপরে পাশে রয়েছে হাওর। এটা হচ্ছে শনির হাওরের এক অংশ, শনির হাওরের একটি অংশ রয়েছে এটা। শনির হাওরের যে অংশটা, এটা ভিতরের অংশ, বাহিরের অংশ হচ্ছে আরও এই যে সামনে যে গ্রামটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে অনন্তপুর, যেটা আমরা দাওয়া বলে থাকি, নাম হচ্ছে অনন্তপুর। এরপরে এই যে ব্রিজের উপরে দাঁড়িয়ে আমি রাস্তার মধ্যে দাঁড়িয়ে আমি একটি ভিডিও করতেছি। খুব সুন্দর দেখা যাচ্ছে, তাই ভাবলাম এই ভিডিওটি করে আপনাদেরকে শেয়ার করে দিই, আপনাদের মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করতেছি। ইনশাল্লাহ সবাই আমার ভিডিওটি দেখবেন, লাইক এবং শেয়ার করবেন। খুব সুন্দর একটি দৃশ্য দেখা যাচ্ছে, সকালবেলার দৃশ্য, যেটা খুব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। আমি হাঁটতেছি, হাঁটার পাশাপাশি আমি যে ভিডিওটি করতেছি, ইনশাল্লাহ সবাই দেখেন। খুব সুন্দর একটি দৃশ্য দেখা যাচ্ছে, তাই ভাবলাম আপনাদের মাধ্যমে ভিডিওটি শেয়ার করি। খুব সুন্দর দেখা যাচ্ছে এই যে পল্লী এলাকা, পল্লী গ্রাম, শুধু গাছগাছালি। এই রোডের পাশ দিয়ে, দুয়া পাশ দিয়ে শুধু গাছ। এই যে দেখা যাচ্ছে গাছ, গাছ খুব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে গাছের। রাস্তার দুই পাশেই বিভিন্ন ধরনের গাছপালা দেখা যাচ্ছে। সবাইকে জানাই ধন্যবাদ এবং অভিনন্দন। আমি হাঁটতেছি, হাঁটার মধ্যে যে ভিডিওটি করতেছি, এই যে হাওরের একটি অংশ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।